আজকে পরীক্ষার ফি লাস্ট ডেট, আব্বা একটা টাকা নিয়ে পরীক্ষার ফিটা দিয়ে আসি। আব্বা টাকা দাও, আজকে পরীক্ষার ফি লাস্ট ডেট, জমা দেওয়া লাগবে স্যারের কাছে, টাকা দাও।
আমার কাছে টেহা পয়সা নাই, টেহা মেহা দিবে পারবো নয়। ও বাড়ি হুরকুতির ছাওয়ালের রোল হয় দেড়শো পঞ্চাশ, আর ও বাড়ি ঝমিরির ছাওয়ালের হয় দশ, আর তোর কিসের লিগে এক হয়? প্রত্যেক বছরই তো এক রোল হয়, তোকে আর টেহা পয়সা দিয়ে পড়াবির পারবো নয়। সকলের কত কত রোল হয়, এ হারাম দাদা তোর খালি একই হয়।
আব্বা তুমি বোঝো না, এক রোলই তো ভালো, এক রোলই তো ভালো স্টুডেন্টরা করে।
আমি বুঝি না, এক বেশি না একশো বেশি, আমাকে বুঝে বেড়াইছে, আমি বুঝি না কিছু।
আরে খোকা, তোরা দুই বেটা ঝগড়া করিস কে?
আর কো না কাকা, আমার এক রোল হয় আব্বা খালি গাইল পারে, তুই প্রতিবার এক রোল বানাস কিসিল্লা? আব্বা বোঝো না কিছু না, খালি গাইল পারে।
মামা তুমি তো বোঝো নাই, যারা ভালো ছাত্র তারাই গিয়ে মনে করে এক রোল হয়, আর যারা খারাপ ছাত্র তারা মেলা পিছনে থাকে, তিরিশ পঞ্চাশ এরকম রোল হয়।
হ্যাঁ
ও আমি মূর্খ মানুষ, আমি বুঝি না, কত কি বুঝি।
আমি দাও আব্বা আমাকে টাকা দাও তাহলে, তোমার জ্ঞান হচ্ছে
তাহলে গেদা ধর টেহা লে, আমি বুঝি না বেটা, ধর তাহলে লেখাপড়া ভালো করে করিও বাবা।
দাও, স্কুলে যাই দাও। তুমি মূর্খ।
খালি টেহা দিলাম, ভালো করে পরীক্ষার ফিস মিস দি।
আচ্ছা আব্বা খাও।
পারিস কি আবার অত্য করিস।
না খাও।